প্রস্তুত। ও চমৎকার মেশিনের সাউন্ড জন্য
টান দেন, ওখানে ধরে টান দেন কাকা, উপরে ধরে টান দেন। হ্যাঁ, সুতাটা টান দেন, সুতাটা নিচ মুখ টান দেন, নিচ মুখ টান দেন। ওরম ওরম না, ওরম না,
চমৎকার সাউন্ড। শিকারি ভাই মাছটিকে যত্ন সহকারে খেলাচ্ছেন।
মেশিন থেকে সুতাটা ছাড়েন, দিয়ে হাত দিয়ে টান দিলেন, তাহলে হাতের ভিতর থাকবে, দিয়ে ছাড়িয়ে দিবেন।
তো ছুটে গেলেন। এটাও মনে হচ্ছে একটি বিগ সাইজ মাছ হবে।
দিয়ে একলাই মুখে গেছে দৌড় মেরেছে এমনি।
প্রচুর স্পিডে মাছটি ছুটে গেলেন। শিকারি মাছটি হিট করে শিকারির মুখে চমৎকার হাসি। শিকারি মাছটিকে হিট করে চমৎকারভাবে ড্রাগস থেকে সুতা নিচ্ছে। দারুণ পরিবেশে মৎস্য শিকারটি চলছে, দেখতে পাচ্ছেন।
এই বড় ভাইয়ের কি খবর? বড় ভাই পড় হয়নি? খুব পাইনি ভাই।
আপনি একটু দুয়া দিয়ে দেন তো, হয়ে যাক মাছ।
না
কাকা কোনোদিন মাছ ধরেনি,
কাকা এখানে এসে ছোট ছোট মাছ খাচ্ছে, খাচ্ছে না না।
প্রচুর খাচ্ছে, খেলতে হচ্ছে না, মাছ ধরা যাবে না।
কাকা ছোট টপ দেন আর কাকা, আর একটু ছোট টপ দেন।
ঠিক আছে, ওইরকমই নতুন মানুষের হাতে মাছ খাবে ছোট ছোট দেন সুন্দর করে খাবে।
চমৎকারভাবে ড্রাগস থেকে সুতা নিচ্ছে।
আবার আগাও আগে না
দেখা যাক শিকারি ভাই মাছটিকে দারুণভাবে খেলাচ্ছেন।
তাহলে আপনি এক কাজ করেন, কেঁচো উঠেন,
চমৎকার সাউন্ড মেশিনের।
প্রত্যেকটাতে কেঁচো দিয়ে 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 দিয়ে
ওয়াও, চমৎকার সাউন্ড।
প্রস্তুত হন কাকা, খাবে খেতে
কত কাটা লাগবে?
চমৎকার।
সার্চ করে নাম দিলাম ভালো তারপর পরে কাকা।
7,000 টাকা টিকিটে মৎস্য শিকার উৎসবটি চলছে। বিগ সাইজের মাছ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন দারুণ সাইজের একটি রুই মাছ শিকার করলেন শিকারী ভাই। দেখতে পাচ্ছেন বিগ সাইজের রুই মাছ।
দেখলেন না?
দেখুন মাছ ধরা মাছ লাভ পারেনি ওই হ্যাঁ
দুইটি লাভ মারছে, ওইটি লাভ মারছে, এটি লাভ মারছে।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম।
তারপরে এটি
ও আচ্ছা দিয়ে বড় দুইটি কোনোটাই লাভ মারেনি।
লালন ফিশিং আয়োজিত।
এই বসির খাওয়া মাছ লাভ মারেনি, সাইডে মাছ লাভ মারছে দুইটি।
হ্যাঁ
না না, একটা বসে ধরার একটা সাইডেরটা আগে মারেছিলাম।
না বসে লাভ মারছে।
দেখতে পাচ্ছেন শিকারী ভাই মাছটি খুব যত্ন সহকারে খেলাচ্ছেন। মনে হচ্ছে মাছটি বড় মাছই হবে। এটি এখন দেখার বিষয় শিকারী ভাই মাছটিকে আয়ত্তে নিয়ে আসতে পারেন কিনা। প্রচণ্ড সুতা নিচ্ছে মাছটি। দেখতে পাচ্ছেন
মাছ উঠে গেল তৎক্ষণ, বুঝতে পারছেন? খালি এই যে ইয়ার লাগে শক্তি পাচ্ছে আপনার লেগে যাবে দেন।
আরে আল্লাহ,
ইয়া কি অবস্থা ইয়ার, কিসে কিচ্ছু করা যায়, কতবার পরিষ্কার করেছি।
দুই মাস দাঁড়া আছে, কিরকম কথা? পানি পাচ্ছে, মাটি পাচ্ছে নাকি?
শিকারী ভাই আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন মাছটিকে আয়ত্তে নিয়ে আসার জন্য। মাছটি বাস্তবতে ইচ্ছুক নয়।
সামনে দেন মাটি দিয়ে বাড়ি দিয়ে।
বডি হয়েছে নাকি?
মাশাআল্লাহ, চমৎকারভাবে ছাকনা হয়ে গেল।
এর কি
দেখতে পাচ্ছেন
বডি হয়নি, হ্যাঁ মুখে খাই একটা ইয়ার।
বডি? মুখে মুখে মুখে।
বিগ সাইজ সেই মাছটি।
এ দেখেন বডি।
ভাই বডি লাগি বুঝতে পারছেন, এই টাইমটা লিখছে মনে হয়। ওইরকম করার কথা না, খালি চলে যাচ্ছে ওই দিকে।
ওই মাছ দিন ধরে কি অবস্থা করছে? কাজ নাই কাম নাই।
তার মধ্যে আছে উনি মাছ ধরা তারা মনে হয় একটা অস্থি মজ্জায়।
আবার একটি হিট
দেখেন সুন্দর সাইজ একটি রুই মাছ আমাদের মামুন ভাই হিট করেছে, সুন্দর সাইজ, সুন্দর সাইজ।
অভিজ্ঞ শিকারীর মামুন ভাই হিট তুলেছেন, চমৎকারভাবে ছাকনা করলেন।
ধন্যবাদ মামুন ভাইকে, অনেক অনেক ধন্যবাদ। দেখেন কি সুন্দর সাইজের রুই মাছটি হিট করলেন এখন।
না ওইখানে লিয়া চল যাই। লিয়া ওখানে ঘাট।
সেই অভিজ্ঞ শিকারী আবার একটি মাছ হিট।
পায়ের তাহলে টোপ কম আছে দেখে না
শিকারী ভাই মাছটিকে হিট করে চমৎকারভাবে খেলাচ্ছেন।
হ্যাঁ, আমার বসে মেলা দূরে আছে। জোর পেকবে না, জোর পেকলে লক ছেড়ে দেবো, সমস্যা নেই।
ছাকনাকারী প্রস্তুত। ও চমৎকার মেশিনের সাউন্ড।
এটা টোপ দেখি, টোপের মুখটা আবার মারি দিয়ে হেভি পিপিল উঠাবে।
শিকারী ভাই চেষ্টা করছেন মাছটিকে আয়ত্তে নিয়ে আসার জন্য। টিকা 35-50।
রুই রুই
শিকারী ভাই আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে মাছটিকে আয়ত্তে নিয়ে আসার জন্য। ও চমৎকার সাউন্ড, চমৎকার সাউন্ড,
সুতাটা টান দেন, টান দেন, ওখানে ধরে টান দেন কাকা, উপরে ধরে টান দেন। হ্যাঁ সুতাটা টান দেন, সুতাটা নিচ মুখ টান দেন, নিচ মুখ টান দেন। ওরম ওরম না, ওরম না,
চমৎকার সাউন্ড। শিকারী ভাই মাছটিকে যত্ন সহকারে খেলাচ্ছেন।
মেশিন থেকে সুতাটা ছাড়েন, দিয়ে হাত দিয়ে টান দিলেন, তাহলে হাতে ধরেন ধরেন মারেন, ট্যাঙ্গা মারার সময় হাত থেকে ছাড় দিবে।
দেখা যাক
হ্যাঁ
শিকারী ভাই মাছটিকে খেলিয়ে আয়ত্তে নিয়ে আসতে পারেন কি না, এটি দেখার বিষয়। আপনারা ভিডিওটি উপভোগ করতে থাকুন, দেখতে থাকুন শিকারী কীভাবে মাছটিকে খেলিয়ে ছাকনাবন্দি করেন। 7,000 টাকা টিকিটে মৎস্য শিকার উৎসবটি চলছে, লালন ফিশিং আয়োজিত।
আর টাইম নিলেন কাকা, সামনের দিক
এক কাটা দুই কাটা,
ধরে রাখেন, খাবে।
চারঘাট বাঘা ফরিদপুর। চমৎকার হবে। ও চমৎকার সাইজ একটি রুই মাছ আমরা ইতিমধ্যে দেখতে পেলাম। রুই মাছ দেখতে পাচ্ছেন শিকারি ছাকনাম্যান ছাকনা করার জন্য প্রস্তুত হয়ে যাচ্ছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহু আকবার।
এই কাকা সুতা ধরেন, সুতা ধরেন।
এইদিকে দেখতে পাচ্ছেন আরেকটি মাছ শিকার,
কি পরিশ্রম করে ফেলে।
এখানে আরেকটি মাছ শিকার
নিচে আছে, উপরে নাই। ওই ওই সুরার আবার কাম আমার তো তোমার নিচে আছে, উপরে নাই। কি বাসানি বাসাইছে
মনে হয়
বাজার বাজারে কথা।
দেখতে পাচ্ছেন। দারুণ পরিবেশে মৎস্য শিকার উৎসবটি চলছে।
মাছ আগে ধর, বসে খেলে বসে খেলে এক বসে দেখা গেল।
কীভাবে মাছটিকে শুকনা করে।
বসে ছুট আগে আগে মাছ পরে আগে কর।